আসসালামু আলাইকুম। এখন রাত প্রায় 2টার বেশি বাজে। মুক্তিযুদ্ধ 2.0, 36শে জুলাই 2024। নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখে নাই, কিন্তু এ প্রজন্ম এক ধরনের মুক্তিযুদ্ধের আনন্দ উপভোগ করল। দীর্ঘ 15-16 বছরের ফ্যাসিজম, স্বৈর মানসিকতার দেশ শাসন, সেগুলো থেকে নতুন করে বাঁচার বা নতুন কোনো ট্রেডিশনে রাজনৈতিক এবং প্রশাসনিক রাষ্ট্র ব্যবস্থা দেখার জন্য উদ্গ্রীব হয়েছি আমরা বাকি সবাই। গত 15-20 দিন বা তারও বেশি সময় ধরে এক ধরনের চাপা আতঙ্ক, অস্থিরতা, মুগ্ধ, আবু সাঈদ এবং নাম না জানা আরও অনেক অনেক কিশোর, শিশু, পুলিশ, সাধারণ লোক, তাদের বিরুদ্ধে যে পরিমাণ বাকস্বাধীনতা হরণ, অগণতান্ত্রিক উপায়ে স্টিমরোলার চালিয়ে তাদের উপর যে ঘাতক কার্যক্রম চালানো হয়েছিল, সেটার বিরুদ্ধে যে পরিমাণ নাভিশ্বাস সময়টা গেছে আমাদের, আমরা এখন সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেছি। সবচেয়ে বেশি উদ্বিগ্ন হওয়ার যে বিষয়টা আমি লক্ষ্য করতেছি সেটা হচ্ছে বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থাগুলো ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, এগুলোর আসলে কিছু ব্যাপার বা কারণ, অনেক কিছুই ব্যাপার আছে। সেটা একটা গুরুত্বপূর্ণ এই ক্রোধ বা এই ধরনের ভাঙচুর লুটপাটের আমি কিছু আমার মতো করে কিছু ব্যাখ্যা ভাবছি। সেটা হচ্ছে বর্তমান বা সদ্য বিগত যে শাসন ব্যবস্থা আমরা দেখেছিলাম, সেখানে দেখেছিলাম যে আওয়ামী লীগ, যারা একটা ঐতিহ্যবাহী দল, শুধু বাংলাদেশের জন্য নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন একটি রাজনৈতিক দল, তাদের অঙ্গ সংগঠন সহ যেভাবে দেশ পরিচালনা করছিলেন গত 15-16 বছর, 17 বছর ধরে, সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এমন, তাদের দুটো ক্যাপিটাল ছিল। একটা ক্যাপিটাল ছিল এটা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। এমন একটা ব্যাপার ছিল যে এটা শুধুমাত্র আওয়ামী লীগের অর্জন, অন্য সাধারণ মানুষের অর্জন না। কিন্তু আমরা জানি বাংলাদেশে যে জনযুদ্ধ হয়েছিল, যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা আসলে একটা জনযুদ্ধ ছিল। সাধারণ আমজনতা, কৃষক, যারা মুক্তিযুদ্ধও বুঝে না, তারা শুধুমাত্র যুদ্ধে নেমে গিয়েছিল।
সেই যুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগ এবং তাদের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান, যিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছেন, তারা যখন পরবর্তী 2008 সালে যখন ক্ষমতায় আসে, তারা এই মুক্তিযুদ্ধ চেতনাটাকে এমনভাবে মানে চিপাচিপি করছে, সেটা মোটামুটি তিতা করে ফেলছে। যারা মুক্তিযুদ্ধে জন্মগ্রহণ করেনি পরবর্তী প্রজন্ম, যারা 2008 সাল থেকে শুধুমাত্র মুক্তিযুদ্ধের চেতনার গল্প শুনে জাতিকে বিভেদ করতে দেখছে, যে জাতি দ্বিধাগ্রস্ত হচ্ছে, বিভেদ করা হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মতামত প্রকাশের স্বাধীনতাটা এমন হয়ে গেছে যে মুক্তিযুদ্ধের চেতনা ধারী যদি হয়, মুক্তিযুদ্ধের চেতনাধারী বলে তারা একটা ক্যাটাগরি করা হয়। হ্যাঁ, যে মুক্তিযুদ্ধের চেতনা যেহেতু আমরা ধারক, অতএব আমরা যা বলবো তাই সঠিক, আমাদের বিরুদ্ধচারণ যেই করবে সেটাই হচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী রাজাকার গ্রুপ। কিন্তু সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে, ওই সময়কার তৎকালীন আন্দাজ মতো প্রায় 7 কোটি মানুষের মধ্যে পরবর্তী সময়ে যে রাজাকার লিস্ট করা হয়েছিল, সেখানে দেখা গেল প্রায় 11,000-এর মতো রাজাকার থাকে। এবং এই 11,000 রাজাকারের সংখ্যাটার মধ্যে মূল যুদ্ধাপরাধী হয়তো খুবই কম, কিন্তু সবাই কোনো না কোনোভাবে ওই রাজাকার লিস্টে তাদের নাম চলে এসেছে। পারিবারিক প্রেক্ষাপটে হোক, এলাকার প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে প্রত্যেকের নাম হয়তো লিস্টে আছে। কিন্তু যুদ্ধাপরাধী বা যুদ্ধ সময়কালীন অপরাধ করার প্রবণতা বা করেছে এরকম হয়তো আরও কম, যাদেরকে পরবর্তী সময়ে দেশ গড়ার কাজে হোক যেভাবে হোক সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল শুধু যুদ্ধাপরাধীগুলো ছাড়া। তাহলে সেই ক্ষেত্রে ভেবে দেখেন এই পার্সেন্টেজটা অনেক কম। এবং মুক্তিযোদ্ধার পার্সেন্টেজ আমি জেনে বলতেছি, মুক্তিযোদ্ধার পার্সেন্টেজ জনগণের শতকরা হিসেবে 1%-এরও কম, 0.13%, 0.13%। তাহলে 0.13%-এর জন্য 30% মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছিল গত প্রায় 53 বছর ধরে। এটা হচ্ছে একটা অ্যাবসার্ড একটা ব্যাপার। আমরা মুক্তিযুদ্ধ তো শুধুমাত্র একটি আলাদা ভাষাগত কারণে আলাদা ভূখণ্ডর জন্য যুদ্ধ করি নাই, আমরা বৈষম্যের জন্য করেছি। অর্থনৈতিক বৈষম্য, ভাষা বৈষম্য, চাকরি, ব্যবসা এবং সাংস্কৃতিক বৈষম্য, সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ ছিল। মূলত সেটাই বৈষম্যহীন একটি রাষ্ট্র, বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা, সেটাই ছিল আমাদের মূল মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা বলতে এটা ছিল না মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যারা যুদ্ধাপরাধ করেছে অথবা যারা মুক্তিযুদ্ধের সঙ্গে কথা বলেছিল আওয়ামী লীগ, তারা ছাড়া বাকি যা আছে বাকি সব কিছু হচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী। এই সংজ্ঞাটা মূল মুক্তিযুদ্ধের চেতনা নয়।
কিন্তু এটাকে এমনভাবে কপচানো হয়েছে গত 15-16 বছর যে মতামত প্রদান করার স্বাধীনতাটা ব্যাহত হয়েছে, যার ফলে নতুন নেতৃত্ব তৈরি হয় নাই। একই সঙ্গে নতুন নেতৃত্ব যখন তৈরি হয় নাই, একই সঙ্গে চাটুকার তৈরি হয়েছে, তেলবাজ তৈরি হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাটাকে কপচায় কপচায় ইমোশন ক্রিয়েট করা হয়েছে। লক্ষ কোটি টাকা খরচ করে সংস্কৃতি মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, এবং পরবর্তী সময়ে দেখা গেল যে তাদের নিজেদের চাটুকার গ্রুপ বাড়ানোর জন্য প্রবাসী মুক্তিযোদ্ধা কোটা বলেও একটা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। তার একটা উজ্জ্বল কোহিনূর হচ্ছেন আমাদের সাবেক বিচারপতি শাহাবুদ্দিন মানিক, কালো মানিক নামে ইদানিং বেশি খ্যাত উনি, যাকে দিয়ে ত্রয়োদশ সংশোধনী সহ আরও অনেক ধরনের বিতর্কিত সংশোধনীগুলো বিচার ব্যবস্থার মাধ্যমে জুডিশিয়ারি ব্যবস্থাটাকে একটি প্রশ্নবিদ্ধ, সাধারণ মানুষের কাছে অগ্রহণযোগ্য একটি সংস্থায় পরিণত করা হয়। তাহলে আমরা বলতে পারলাম কি, আওয়ামী লীগ, বর্তমান যে আওয়ামী লীগ, আমি 1970-এর আওয়ামী লীগের কথা বলছি না, বর্তমান আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের চেতনাটাকে একটা ক্যাপিটাল হিসেবে ইউজ করছে, এবং এই ক্যাপিটাল হিসেবে ইউজ করতে করতে বর্তমান প্রজন্ম, যেটাকে আমরা বলছি এখন জেন জেড, জেনারেশন জেড, বর্তমান প্রজন্মর কাছে আমরা করলাম কি, আমরা বর্তমান প্রজন্মকে করলাম কি, এটা ত্যক্ত বিরক্ত করে ফেলছে তাদের কানের মধ্যে প্যান প্যানাইতে প্যান প্যানাইতে। এটা গেলো একটা ক্যাপিটাল। দ্বিতীয় ক্যাপিটাল এই আওয়ামী লীগের, সেটা হচ্ছে উন্নয়ন। একটা দেশে যখন তার স্বাভাবিক গতিতে চলবে, সে দেশের মানুষ রেমিটেন্স কালেকশন করবে, সে দেশের মানুষ রাজস্ব আহরণ করবে, সে দেশের রাষ্ট্র ব্যবস্থা একই সঙ্গে সেবা প্রদানকারী সংস্থার মাধ্যমে রাজস্ব আহরণ করবে, এবং সে দেশের জিডিপি উন্নয়ন হবে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বলেন বাকি যা বলেন, সেগুলো একটা স্বাভাবিক ধারা আছে, সেটার জন্য নির্দিষ্ট কোনো গভর্নমেন্ট লাগে না। এর বাইরেও কিছু কিছু স্টেপ নেওয়া হয়, গুরুত্বপূর্ণ কাজ করা হয়, যার মাধ্যমে সে দেশের উন্নয়ন ত্বরান্বিত হয়। এখন উন্নয়নের কিছু মাপকাঠির হিসেবে যদি বলেও থাকি, মেট্রো রেল ঢাকার জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ 7 থেকে 9% লোক ব্যবহার করতে পারে। এটা সো মাচ এক্সপেন্সিভ, এবং এটা এমন না যে আমজনতার, এটা সর্বোচ্চ 7 থেকে 9% মানুষ ব্যবহার করতে পারে এমন একটি উন্নয়ন সাবজেক্ট।
হয়তো উন্নত দেশগুলোতে আছে, আমাদের দেশেও থাকবে। এটা একটা স্ট্যাটাস উন্নয়ন সাবজেক্ট, যেটা অনেক বড় একটা অর্জন হিসেবে আওয়ামী লীগ নিজের সম্পদ নিজের সম্পত্তি বলে প্রচার করে। ঠিক একই রকমভাবে আরও অনেক উন্নয়ন সাবজেক্ট আছে এবং মানুষকে মূলত এই মূলাটা দেখানো হয় যে আপনি উন্নয়ন চান না গণতন্ত্র চান। এভাবে গণতন্ত্রর ন্যূনতম যে মৌলিক উপাদান ভোটাধিকার, এই জিনিসটাকে একটা তামাশার উপকরণ বানানো হয়ে গেছে। মানুষের আর ভোটাধিকার প্রয়োগ করার ব্যাপারে উৎসাহ উদ্দীপনা প্রায় তলানিতে চলে গেছে। কাগজে কলমে ভোটাধিকার নাগরিকের অধিকার, কাগজে কলমে ভোটাধিকার করা আমার নাগরিক দায়িত্ব, এগুলো রয়ে গেছে। বাস্তবিকই কারোই কোনো আগ্রহ নাই। অ্যাভারেজ আমরা যদি হিসেবও করে থাকি যে স্বাধীনতার পরে যতগুলো দল ক্ষমতা এসেছে, তাতে দেখা গেল 30 থেকে 35% ভোট সবসময় নৌকা পেয়ে থাকে, একটা বৃহত্তম রাজনৈতিক দল এবং জনগোষ্ঠীর সমর্থন পুষ্ট একটি দল। কিন্তু কোনো নির্বাচনে, গত 2-3টা ইলেকশনে কোনো নির্বাচনেই তারা নিজেদের ভোট তারা নিজেরাও পায়নি। পার্সেন্টেজ ভোটের এত খারাপ, মানুষের আগ্রহ অনাচার, স্বৈরাচার এবং অনিয়মতান্ত্রিক চাটুকার তৈলবাজের মাধ্যমে এটা একটা তামাশায় তৈরি হয়ে গেছে। পেশি শক্তি, সিন্ডিকেট ব্যবসা এবং চাটুকারদের দ্বারাই মূলত দেশ পরিচালিত হচ্ছে। সাধারণ জেনারেশনগুলো কোনো না কোনোভাবে এই দুইটা জিনিস, দুইটা মৌলিক ব্যাপার, যেটা ক্যাপিটাল আওয়ামী লীগের, চেতনা ব্যবসা, চেতনা প্রয়োগ করা, কথায় কথায় রাজাকার বলা, অর্থাৎ আমার মতের বাইরে যেই কথা বলবে সেই রাজাকার, আমার মতের বাইরে যেই চলবে সেই স্বাধীনতার চেতনা বিরোধী। এভাবে জাতিকে দিয়ে মানে দুইটা ভাগে ভাগ করা। আবার একই সঙ্গে দেখা যাচ্ছে উন্নয়ন চান নাকি আপনি ইয়া চান, এসব কথা তথাকথিত আবার মৌলবাদিতা চান, জঙ্গি গোষ্ঠী চান, এ ধরনের কিছু লেম ব্যাপার। নতুন জেনারেশন এই যে পার্থক্যগুলো এবং এই ক্যাপিটালগুলো চিনে গেছে, যার কারণে যখন আজকে এত বড় বাঁধ ভাঙ্গা একটা জাস্ট 15-20 দিনের একটা অসংগঠিত হোক কিন্তু ইনোভেটিভ, আপনি লক্ষ্য করে দেখবেন যে এই জেনারেশন যেই আন্দোলনটা করলো, এই যে আন্দোলনগুলো ছিল অনেক ইনোভেটিভ। বাংলা ব্লকেট, তারপর হচ্ছে ঢাকা ব্লকেট, হ্যাঁ, লং মার্চের নাম কি ছিল, রিমেম্বারিং the heroes, দ্রোহযাত্রা, হ্যাঁ, খুব ইনোভেটিভ কতগুলো নামে কিছু কর্মসূচি করলো। আমাদের রাজনৈতিক দল যতগুলো আছে ভাঙাচোরা, এগুলোর মাথায়ও আসে না, এগুলো মাজা ভেঙে গেছে। হ্যাঁ, তো ওরা এগুলো রাজনৈতিকভাবে করে নাই, তারা শুধুমাত্র তাদের অধিকারের জন্য করছে। আর দাম্ভিকতার কারণে আওয়ামী লীগ একের পর এক ভুল সিদ্ধান্ত ভুল সময়ে করে গেছে। বারবার আওয়ামী লীগের চেলাচামুন্ডারা বলতেছে কি বিচার ব্যবস্থার যেটা চলতেছে বিচারাধীন বিষয়ে কথা বলার অধিকার কারণে, যার কারণে আমরা এই ব্যাপারে কথা বলতে পারবো না, চাইলেই আলোচনার টেবিলে আসা যাবে না। যখন এত বড় ম্যাসাকার হয়ে গেল, বলে এখন আমরা আলোচনার টেবিলে আসতে চাই, টাইম আউট। শ্রীলঙ্কা বাংলাদেশ গেমের মতো টাইম আউট হয়ে গেছে। প্রতিটা সিদ্ধান্ত বিলম্বিত, প্রতিটা সিদ্ধান্ত স্বেচ্ছাচারিতায় পরিপূর্ণ। আমরা তো কোটার বিরোধীর পক্ষেই ছিলাম। 1 মাস 26 দিন পরে যাইয়া আপনি এটার আপিলের কাগজ জমা দিচ্ছেন। আপনার মন্ত্রী, এমপি, আপনি নিজে স্বয়ং আপনাদের কথাবার্তা চিন্তাধারার মধ্যে কখনো পক্ষ অবলম্বন করার কোনো প্রবণতা নাই। আইন এবং বিচার প্রক্রিয়ার বিভিন্ন দুর্বিসন্ধির গল্প বলে যাচ্ছেন। পোলাপানগুলো আশাহত হবে না তো কি উৎসাহিত হবে? এরপরে কেমনে আলোচনা করতে পারছেন? এরপরে কেমনে আপনি আবার এটা রায়ের তারিখ 7 তারিখ থেকে আরও আগায় আনতে পারছেন? 5 তারিখে তো পতনই ঘটল, 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, আপনারই পতন ঘটে গেছে। পাকিস্তানে পাঠায় দেয় কথায় কথায়। আহা, এটা আমাদের দেশ না, এটা কারো ব্যক্তিগত বাপের দেশ এবং ওই বাপের অনুসারীদের দেশ। শেখ মুজিবুর রহমান নিশ্চিতভাবে একজন অবিসংবাদিত নেতা। উনি আমাদের স্বাধীনতার একজন অন্যতম ব্যক্তি। আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সর্বোচ্চ নেতৃবৃন্দদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা থাকবে। That doesn't mean এটা দিয়ে আমরা দেশের মানুষদেরকে দ্বিধা বিভক্ত করব। যেটা আমার পক্ষে কথা বলবে সেটা আমার চেতনার লোক, যেটা আমার পক্ষে কথা বলবে না সেটা হচ্ছে রাজাকারের লোক। এসব খায় না আর। এবং এইসব যারা খায় চিন্তা করেন, ওই ধারার পলিটিক্স সাবকন্টিনেন্টের থেকে আস্তে আস্তে উঠে গেছে, অনেক উঠে গেছে। আমাদের পক্ষে সহজ সুযোগ আছে। স্বাধীনতার এই 53 বছরে মালয়েশিয়া, সিঙ্গাপুর এদের চাইতেও আরও ভালো করার সুযোগ আছে। পৃথিবীর তৃতীয় বা চতুর্থ রেমিটেন্স সংগ্রহকারী দেশ হচ্ছে বাংলাদেশ। তাহলে আমাদের বাংলাদেশের কেন আজকে এই অবস্থা হবে? বিদ্যুতের এখনও কেন এত ঝামেলা থাকবে? এত তারও অনেক ঝামেলা আছে, এত ঝামেলা কেন থাকবে? শুধুমাত্র এই জাতিকে দ্বিধা বিভক্ত করে রাখার জন্য, নিজেদের কিছু সময়ের স্বার্থের জন্য জাতিকে দ্বিধা বিভক্ত করে রাখা, এটা কোনোভাবেই কাম্য না। এই জিনিসগুলোই চলে আসতেছে।
এই জেনারেশনের ওরা তো আর সরকার পতন চাই নাই, দেরি হতে হতে এমন একটা অবস্থায় চলে আসছে, ওরা ওদের ফর্মুলায় চলে গেছে। এত দফা 9 দফায় আসছে, 9 দফা চলে আসছে এক দফায়। আপনারা 9 দফা যখন বানা শুরু করলেন, পলক সাহেব হাত জোর করলেন, হ্যাঁ, লইট্টা মাছের কামড়ে সাবমেরিনের কেবল খাই ফেলাইছে, সেই কারণে ইন্টারনেট নাই, ডাটা সেন্টার গায়েব হয়ে গেছে, তাই ইন্টারনেট নাই। ফাইজলামি পাইছেন, ফাইজলামি পাইছেন। এগুলা কাদের সঙ্গে চলেন, কি কথা বলেন? আমরা কি মাটি মাটি খাই খাই বড় হয়েছি খালি? কি এসব কি? স্বরাষ্ট্রমন্ত্রী ন্যূনতম সরি বলার কথা নাই, যে পরিমাণ মরছে সবগুলো হিসাব পাই নাই, তারপরেও ইউনিসেফ হিসাব করে বসে 32 বা 36টা পর্যন্ত শিশু মারা গেছে। এই দুষ্ট লোকটা গত পরশু দিনও বলতেছে সাংবাদিক সম্মেলনে, শিশুর সংজ্ঞা জানেন আপনারা? কত বছর বয়স হলে শিশু বলে? এগুলো কি? উনি মুক্তিযোদ্ধা হইতে পারে, ওনার পরিবার মুক্তিযোদ্ধা হইতে পারে, that doesn't mean উনি সব কিছু জানে। কি এগুলো কি? এই অপমান, এই কষ্ট যখন ওই শিশুদের বাচ্চার মারা পায়, বাপেরা পায়, আমরা সাধারণ নাগরিকরাও পাই, যাদের ন্যূনতম শিক্ষা আছে। আমরা দুর্নীতি করেও চলতে পারি না, আমরা তেল মারিও চলতে পারি না, চাটুকার করেও চলতে পারি না। এই বিজয়ের সবচেয়ে বড় যে দাবি সেটা হচ্ছে, পরিষ্কার করে বলছি আবার, শুধু মত প্রকাশের স্বাধীনতা না, দ্বিমত প্রকাশের স্বাধীনতাও চাই। এটা এমন না যে কেউ বিছানা থেকে লাফ দিয়ে লিপস্টিক লাগায় মাঠে নেমে যাবে যে পলিটিক্স আমার জন্য, সেটাও না। এটার মানে এমনও না নারে তকবীর আল্লাহ আকবর বলে আমি ধর্মীয় ইমোশন নিয়ে কাজ করব, তাও না। এটা এমনও না যে আমি তেল মেরে মেরে আমি আমার দুর্নীতিগুলোকে ঢেকে রাখবো, আমার অপকর্মগুলোকে চাটুকারিতা দিয়ে ঢেকে রাখবো, তাও না। এটা সত্যিকারের একটা আন্দোলন যাতে হয়। আমি নিজেও প্রচণ্ড রকম আমি বিব্রত ছিলাম এই দেশের সব ধরনের পরিস্থিতি নিয়ে, ঘুমাতে পারি না, ভাল লাগে না। কিন্তু গত 3 সপ্তাহের যে সিচুয়েশান গেল, তাতে একই মুহূর্তে আজকের দিনে আশা করি যে আমরা একটা সুন্দর দেশ পাবো ইনশাল্লাহ। আমরা সামনের দিকে তাকাবো, কাদা ছুড়াছুড়ি, মারামারি, পিটাপিটি, অমুক খারাপ, অমুক সালে অমুক খারাপ, তমুক সালে তমুক খারাপ, হোয়াট, এটা মানে কি? আমাদের পিচি পোলা পানি এগুলো জানে, আমরা ওদেরকে এই আজারে হিসাব কেন বুঝাবো যে অমুকের দাদা খারাপ আছিল, অমুকের নানা খারাপ আছিল? দরকার কি? আমরা ভালো শিক্ষা দিলে তারা ভালোভাবে তৈরি হবে।
রবীন্দ্রনাথের ছেলে যেরকম রবীন্দ্রনাথ হয় নাই, রবীন্দ্রনাথের বাবাও তো আর রবীন্দ্রনাথ ছিল না। বুঝতে হবে। আর আমাদের এই দেশ সব সময়ের জন্য একটা কি বলবো, শুষ্ক দেশ তো না। আমাদের এটা এখানে বৃষ্টিপ্রবণ এলাকা, আমাদের এখানে শস্য শ্যামল হয়, কৃষিকাজ হয়, আমাদের সব ধরনের আমাদের সোর্স আছে, মানে কি বলবো, এটা প্রাকৃতিক সোর্সও আছে আমাদের, আমাদের মেধার সোর্সও আছে, সব কিছুই আছে। আমাদের পক্ষে অনেক কিছুই সম্ভব। আমাদের এখানে মানুষ ধর্মভীরুতাও আছে, আমরা নৈতিকভাবে মানে দুষ্ট হয়ে যাওয়ার সুযোগটাও যেরকম আছে, আবার একই সঙ্গে আমরা খুব সুন্দর একটা জীবন ধারণ করবো সেই সুযোগটাও আমাদের আছে। আমরা কেন দেশ ছেড়ে পালাবো? কেন আজকে এত বছর পরে আমারও ভেতরে চলে আসে যে ধুর এই দেশ থাকবোই না? এসব আসার কথা না, আসবেও না। আমাদের এখন স্বপ্ন দেখার সুযোগ। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে সঠিক একটি নির্বাচনের মাধ্যমে আমরা সঠিক জনপ্রতিনিধি নির্বাচন করব। সেই জনপ্রতিনিধি যার এলাকার জন্য যে যেরকম ভালো জনপ্রতিনিধি যে নির্বাচন করবে তার জন্য সেভাবে দেশ চলবে। সহজ হিসেব। এটা আমি আমার ব্যক্তিগত পছন্দের কারণে অমুক এলাকায় অমুক হইলে ভালো, ওরকম হয়ে লাভ নাই। যে এলাকায় যে জনপ্রিয়, যে এলাকায় যে করতে পারবে, ওই এলাকার মানুষই ঠিক করবে তার জনপ্রতিনিধি কে হবে। আমরা পূর্ব নির্ধারিত কিছু করব না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যেই ফরমেশনে আমাদের প্রশাসনিক ব্যবস্থা চলে, রাষ্ট্রীয় ব্যবস্থা চলে, সেই কাঠামোটা পরিবর্তন করতে হবে এবং যারা করবে, যারা চলবে তাদের জন্য। এটা কোনো ব্যবসা না, রাজনীতি করা কোনো ব্যবসা না, রাজনীতি করা কোনো পেশা না, রাজনীতি করা কোনো জীবন চর্চা না, রাজনীতি করা হচ্ছে একটা সাধনা, একটা নোবেল ওয়ার্ক। এটা বুঝতে হবে। এটা যারা বুঝবে, এটা যারা করবে, আমরা তাদেরকে নিয়ে কাজ করব। এখনও আমাদের দেশে অনেক অবশিষ্ট আছে যারা দেশপ্রেমিক লোক আছে, তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করব। আর এই মুহূর্তে যেগুলো লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, উন্নয়নের উপর মানুষের যে ক্ষোভ, সেটা গত 15-16 বছরের উন্নয়ন কপচানোর কারণেই উন্নয়নের উপর ক্ষোভটা তৈরি হয়েছে। উন্নয়নের উপর ক্ষোভটা মূলত এই জন্যই তৈরি হয়েছে যে উন্নয়ন কপচায় কপচায় মানুষের ব্রেনটাকে দুষ্ট করে ফেলছে। মানুষ এখন উন্নয়ন দেখলে গা জ্বলে। এই উন্নয়নের জন্য আমি কাজ করি, তুমি আমাকে মানে ভালো জামা কাপড় দিবা, ভালো রাস্তা দিবা, কিন্তু আমি বাজার করতে গেলে দেখবো আমার 80 টাকা আলু, 80 টাকা আলু। কোরবানি ছাড়া আমি সহজে গোস্ত খাইতে পারবো না, কোরবানিও মাঝে মাঝে দিতে পারবো না, দেশের সিচুয়েশন এত খারাপ হয়ে যাবে।
এই ধরনের বৈষম্য পরিস্থিতি তৈরি করার জন্য তো আমরা বাংলাদেশ হই নাই। এই কারণেই উন্নয়নের যে সিম্বলগুলো আছে বাংলাদেশে, হাতের কাছে পদ্মা সেতু পাইলে চাইলে পদ্মা সেতুর টোলও আগুনে ধরায় দিত, এমন একটা অবস্থা মানুষের। এবং এটাকে যদি কেউ ট্যাগ করে জামাত শিবিরের নৈরাজ্য, ভুল। এখানে জামাত শিবির এসব বাজে কথা বলে মার্কেট পাওয়া যাবে না, প্রমাণ হয়ে গেছে। চেতনা ব্যবসা বন্ধ, এই চেতনা ব্যবসা বন্ধ। সাধারণ মানুষ হিসেবে চিন্তা করেন, সাধারণের কাতারে এসে দেখেন, সাধারণের কাতারে এসে দেখলে দেখতে পাবেন যে মানুষ কেন উন্নয়নের উপর বিরক্ত। এই উন্নয়ন আমার দরকার নেই, আমার তো গাড়িই নেই, আমি এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আমি করবোটা কি? কত পার্সেন্ট লোকের জন্য এলিভেটেড এক্সপ্রেস? আর আপনি এটাকেই হাইলাইট করতেছেন উন্নয়নের রাস্তা, ফাইজলামি পেয়েছেন। এদিকে লক্ষ কোটি ডলার পাচার হয়ে যাইতেছে, কোনো সমস্যা নাই, কারো কোনো আওয়াজ নাই। দিনের পর দিন বিদ্যুৎ বিল বাড়ে, পানির বিল বাড়ে, সেবামূলক সংস্থার কার্যক্রমগুলো বাড়ে, পেট্রোলের দাম বাড়ে, এটা বাড়ে, সেটা বাড়ে, ইন্টারন্যাশনাল মার্কেটে তেলের দাম কমে, বাংলাদেশে তেলের দাম বাড়ে, ফাইজলামি পেয়েছেন। স্বজন প্রীতি, যারা তেল দিতে পারবে, যারা চাটুকারিতা করতে পারবে তাদের জন্য দেশ, আর যারা এগুলো করতে পারবে না তারা শুধুমাত্র বসে বসে ইয়ানফসি নফসি করবে। এটা কি মেধাভিত্তিক দেশ যেটার জন্য স্বাধীনতা চাইছিলাম? স্বাধীনতার চেতনা তো এটাই, বৈষম্যহীন বাংলাদেশ, সেটাই স্বাধীনতার চেতনা। এরকম হইলে তো আমরা ওয়েস্ট পাকিস্তানের সঙ্গে পড়ে থাকতাম ইস্ট পাকিস্তান হয়ে। শাসক পরিবর্তন হইল, শোষণের তো স্টাইল পরিবর্তন হইল না, তাহলে সেই রাষ্ট্র তো আমরা চাই না, সেই স্বাধীনতাও চাই না। তো শেষ কথা হচ্ছে এটা যে আমরা উন্নয়নের মনুমেন্টগুলোকে যেগুলো ভাঙা হয়েছে বা ধ্বংস করা হয়েছে, এগুলো মূলত মানুষের এই উন্নয়নের উপর বিরক্তির কারণেই করছে অনেকে, এবং তারা ভুল করছে, না বুঝে করছে। এটা তাদের করা উচিত না, আমি এটাকে উৎসাহ দিচ্ছি না, কিন্তু এটা উচিত না কোনোভাবেই না। আমাদের হাতে সময় আছে ইনশাল্লাহ, আগামীতে আমরা এই ব্যাপারে খুব দ্রুত যাতে আরও বেশি সচেতন হই, আমরা একটা সুগঠিত জাতি হই, আমরা একটা বলতে পারেন একটা রিস্টার্ট দেওয়া, নতুন একটা কি বলবো, নতুন একটা অপারেটিং সিস্টেম আমরা আমাদের এই দেশটাকে দিচ্ছি। হ্যাঁ, আমরা এতদিন হয়তো এক ধরনের অপারেটিং সিস্টেম ইউজ করতাম, এখন আপডেটেড একটা অপারেটিং সিস্টেম ইউজ করব আমাদের দেশ গঠনের ক্ষেত্রে। এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা, নতুন স্বাধীনতা। এবং এটাকে বলতেছি আমরা এখন মুক্তিযুদ্ধ ভার্সন 2.0। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আমরা পারবো।